হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে সোমবার, এখন বাজে বেলা এগারোটা। তো আজকের আমি আমার ভিডিওটা, কালকের তোলা ভিডিওটা আজকের পোস্ট করছি। তো কালকে সকালটা শুরু হয়েছিল আমাদের জুনেদির কাজকর্ম নিয়ে, তারপরে আমাদের কাজও আছে। প্রথম শুরু হয় তো জুনেদির কাজকর্ম নিয়েই। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলো না কিন্তু, অবশ্যই করে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার। তো ছুটির দিন ঘরে বসে থাকতে একটুও ভালো লাগে না, তাই জন্যে চলে এলাম ব্যাঙ্গালোরে এইচএসআর লেআউটে। তো এই যে এখন বেলা এগারোটার মতো বাজে, এইচএসআর লেআউটের লোকজন আছে বটে, তবে একটু ফাঁকা ফাঁকা। কি সুন্দর ফুটে মোড়া বিক্রি হচ্ছে দেখুন। এই মোড়াগুলি না খুব সুন্দর, আসাম থেকে আমি কিনেছিলাম, আমার ঘরে আছে এখনও এরা মোড়া, খুব সুন্দর দেখতে। আর এই এইচএসআর লেআউটে এই ফুডগুলোই এখনও কিছু বসেনি, কিন্তু একটু পর থেকেই না বেলায় একটা দেড়টা থেকেই প্রচুর দোকানপাট বসে যায়, বিভিন্ন ভ্যারাইটি খাবারের দোকান, তারপরেতে বিভিন্ন দোকান, হার, চুড়ি, কানের দুল, ভীষণ স্টাইলিশ। তো এসব আমি নেব না, আমার উদ্দেশ্য ফাঁকায় ফাঁকায় ভিড়টা হওয়ার আগেই গিয়ে একটা কড়াই কিনবো, ছোট্ট কড়াই, তো <laughs> স্টিলের কড়াই কিনবো। আমি ননস্টিক কিনি না, কেন জানেন? যত যত্ন করেই আপনি ননস্টিক ব্যবহার করুন, ঠিক ওই ননস্টিকটা উঠে যায় আর বিচ্ছিরি হয়ে যায়। আমি সবসময় স্টিলই পছন্দ করি, তাই জন্য স্টিল স্টিলের কড়া পছন্দ করি বলে এই কড়াইটাই আমি পছন্দ করলাম। দেখুন বেশ সুন্দর দেখতে না? এটা হচ্ছে বিনোদ স্টিল, বিনোদ স্টিলের একটা কড়াই আমি পছন্দ করলাম। কি দাম বলছে, আড়াই হাজার টাকা দাম, ডিসকাউন্ট দেবে, ডিসকাউন্ট দিয়ে দু হাজার তিনশো টাকা হবে, চিন্তা করুন। আজকে রবিবার, তাই জন্যে হেল্পিং হ্যান্ড যিনি রান্না রান্নার হেল্প করেন সে ছুটি নিয়েছে। রবিবার দিনটাও ছুটি নেয়, ওরা দুজনেই নেয়, একজন সকালটা আসে আর সোমবার সকালে সে আসে না, মানে এইভাবে ছুটি অ্যাডজাস্ট করে আর কি। যাই হোক, একজন পুরো ফুল ছুটি নিয়েছে, তো সুতরাং আমাদের তো কিছু খেতে হবে, তাই এর একদম ভেজ একটা রেস্টুরেন্ট, এখানে ফুচকা, তারপর ফুচকা থেকে রসগোল্লা সব পাবেন, মানে লাঞ্চও পাবেন, টিফিনও পাবেন, ব্রেকফাস্টও পাবেন, সব পাবেন। তো সেই দোকানটায় এসে গেলাম, এসে আমরা একটা স্পেশাল ভেজ থালি অর্ডার করলাম। তো <laughs> এই দোকানটা আমার খুব ভালো লাগে, আমি এখানে এসে টিফিন খাই, কোনো কোনো সময় যখনই আসি আমি এখানে খুব খেয়ে টেয়ে যাই কিছু। আর চাটা তো অপূর্ব বানায়, অপূর্ব চা বানায়, আর ফুচকা এখানকার তুলনাই হয় না।
তো যাই হোক, আমি একটা স্পেশাল ভেজ থালি, দুটো, আমি একটা সুমিতা একটা, দুজনে খাবো। স্পেশাল ভেজ থালি, এই যে স্পেশাল ভেজ থালি এসে গেছে। এর মধ্যে রয়েছে হচ্ছে পাঁপড়, প্রথমেই তো পাঁপড়, ভাত, রুটি, তারপরে একটা পনিরের তরকারি, একটা ফুলকপি, একটা ডাল, আর একটা এই যেটা পনিরের তরকারি, এই একটা ফুলকপির তরকারি, পনিরের তরকারি, ডাল, আচার, পেঁয়াজ সব দিয়েছে। আরে সুইট ডিশটা কোথায় গেল? দেখি সুইট ডিশটা বোধহয় আসবে। এসে গেছে সুইট ডিশ। একটা ধোকলা দিয়েছে। এই ধোকলা কি আমার এত ভালো লাগে, ওরা বোধহয় জানতে পেরেছে যে ধোকলা আমার দারুণ লাগে। একটা গোলাপ জামুন, বেশ বড় গরমা গরম গোলাপ জামুন, ধোঁয়া উঠছে গোলাপ জামুন থেকে। আর একটা দিয়েছে ওই যে ছাঁচ, খুব সুন্দর একটা ছাঁচ দিয়েছে, সব খাবে তার হজম করার জন্যে ছাঁচ। এটা হচ্ছে সুইট ডিশ, কি ভালো লাগে না খেতে। সাউথের ভেজ থালি খেতে আমার এত ভালো লাগে, আমি যেখানেই যাই না ভেজ থালি খাই। তো হায়দ্রাবাদেও খেতাম, কিন্তু হায়দ্রাবাদে আমি অতটা ভালো পাইনি, কেন মিথ্যে কথা বলবো, পাইনি অতটা ভালো। কিন্তু চেন্নাই আন্নানগরে সঙ্গীতা রেস্টুরেন্টে আমি বোধহয় মানে সপ্তাহে দুদিন খেতাম ভেজ থালি, ভীষণ ভালো লাগতো। ঠিক এইরকমই দিত জানেন, এরম সুইট ডিশ, তারপরে এরম ভেজ থালি, ওখানে তো আরও ভ্যারাইটি সবজিগুলো থাকতো। তো চলো খেয়ে নিই। খুব সুন্দর খাবারের টেস্টটা, সত্যি সবজিগুলো এত ভালো বানিয়েছে, দুর্দান্ত। চলো এবার সুইট ডিশটা খাই। গোলাপ জামুনটা একটু খেয়ে দেখি আগে কীরকম। একদম গরম গোলাপ জামুন, খুব সুন্দর ধোঁয়া উঠছে যখন দিয়েছে। তো চলো খাই গোলাপ জামুনটা। সত্যি সুন্দর খেতে, সত্যি অপূর্ব খেতে ছিল গোলাপ জামুনটা। আর একদম গরম, উপচলতা নরম সফট গোলাপ জামুন। একটু রয়ে শোয়ে খেলাম ধোকলাটা, এত সুন্দর, এত মারাত্মক সুন্দর করেছে। বেশ গ্রিন চাটনি দিয়েছে, একটা মিষ্টি চাটনি দিয়েছে, গ্রিন পুদিনার চাটনি, মিষ্টি চাটনি, অসাধারণ ধোকলাটা বানিয়েছে। তো খেলাম। সবার শেষে এই যে সাউথের যেখানেই খাও বিখ্যাত ছাঁচ, পুদিনা ধনিয়া, পুদিনা ধনিয়া পাতা দিয়ে, মশলা দিয়ে দইয়ের ছাঁচ, দারুণ লাগে, দারুণ। এতক্ষণ যা খেলাম সবটা হজম হয়ে যাবে এই ছাঁচটা খেলে। তো যাই হোক, খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, রবিবারের দিনটা দারুণ কাটলো। চলো এবার বাড়ি ফিরবো। <laughs> তা বেজে গেল অনেকটাই, প্রায় আড়াইটে মতো বাজে। তো আমার ভিডিওটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। টাটা।